আরে কও না কে, আমি তোমার জামাই।
সত্যি করে ক, তুই হ্যাঁ কইতে আনছস?
এক বছর পর বাপের বাড়ি যাচ্ছি, এত করে বললাম মদ খেও না, আর মদ খেয়ে দুলতেছে।
আরে তুমি চুপ করো, আমি যে মদ খাইছি কেউ বুঝবো নাকি? আমি যাতে মাথা লইলে তাহলে ঠিক আছে, বুঝছো? সামনে পুলিশ নাকি? এই পুলিশ সামনে, তুমি কিছু কিন্তু বলবা না, হ্যাঁ? যা সামনে তাই তো আমার, বুঝছো? তুমি একটা কথা কইবা না, হ্যাঁ ঠিক আছে? যত তাই কিছু হোক তুমি কোনো কথা বলবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই এই খারাপ খারাপ খারাপ, এই মদ খাইছিস না তুই?
স্যার না স্যার না, আমি জীবনে কোনো মদ খাইও দেই নাই। আমার বাপ দাদা চোদ্দ পুরুষের ভিতরে কি মদ খাই নাই।
একটা নগদ মুখ দিয়ে মদের গন্ধ বেরিয়েছে, তুই মদ খাইছিস না? চাইরা তোর লগে আমার কথা আছে। এই ছেলেটা কি তুই কিডন্যাপ করে নিতাছস?
না স্যার না,
ম্যাডাম হ্যাঁ কেন হেরা কিডন্যাপ করছে?
তুমি কিছু কিন্তু বলবা না, হ্যাঁ? যা সামনে তাই তো আমার, বুঝছো? তুমি একটা কথা কইবা না, হ্যাঁ ঠিক আছে? আমার বউ স্যার, আমার বউ
হ্যাঁ বেটা, তোর তোর সাথে কথা কইতেছি আমি, চুপ। হ্যাঁ কেন হেরা জোর করে আনছে?
কথা কও, তুমি আমার বউটা কও পারি
তোরে কথা কইবার কইছি। হ্যাঁ ম্যাডাম তুমি সত্যি করে কইন, হ্যাঁ কেন হেরা জোর করে আনছে?
কথা কও
বেটা আবার কথা কইছি, চুপ, এনে চুপ করে দাঁড়া। ম্যাডাম এনে কইন যে আনহেরা হ্যাঁ কইতে কে আনছে, কইলে যাচ্ছে, সত্যি করে কইন ম্যাডাম।
তুমি কিছু কিন্তু বলবা না, হ্যাঁ? যা সামনে তাই তো আমার, বুঝছো? তুমি একটা কথা কইবা না, হ্যাঁ ঠিক আছে?
ম্যাডাম হ্যাঁ কেন কোনো কিছু খাওয়াইছে?
না না কিছু কই নাই। বউ বউ কুমারী
এই বেটা, এই বেটা, এই বেটা খারাপ, তোর কথা কইবার কইছি একদম চুপ, সোজা এখানে থাকবি। খাই আইছস মদ, আবার উল্টা পাল্টা কথা কইছস।
না স্যার, মদ খাই নাই।
এই এই ছেড়ে কি তুই কথা না বলার ওষুধ খাওয়াইছস?
না স্যার, আমার বউ স্যার, আমার বউ, হ্যাঁ স্যার, আমার বউ।
হ্যাঁ সত্যি করে ক, তোর বউ? বেটা এটা দেখে কি তোর বউ মনে হয়?
তোমার
শালা মাতাল।
আরে তুমি বউ, তুমি আমার বউ।
ম্যাডাম সত্যি করে কোন, হ্যাঁ এর কি লাগে?
পুলিশে তোমার শেষ দিয়ে দিব, জানো কও।
ম্যাডাম এনে কোন জাহার এনে উড়াই আনছে, এটা খালি কোন দেখুন আর আপনি থার্ড ডিগ্রি দেন।
আরে এরম, আরে
কোন ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ এনের কইতে আনছে, কইলে যে তুমি কোন
আরে গোয়া দাও, তুমি আমার বউ, গো না কেন?
খাওয়াইছিস তো কথা না কওয়ার ওষুধ, আবার আবার কস তোর বউ, আবার কস তোর বউ।
ওরে
সত্যি করে ক, এখনো ক, এখনো কইলে কিন্তু সার পাইবে, নাইলে উপায় নাই। ম্যাডাম কিছু তো কইন ম্যাডাম। এ বেটা তুই ক, তুই ক, কইতে আনছস ক।
আমার নিজের ঘরের বউ।
এই বেটা খাই আইছস মত, আবার মিছা কথা কইছ। ম্যাডাম সত্যি করে কইন তো, হ্যাঁ আনরে কি লাগে?
আরে কও না কে, আমি তোমার জামাই।
সত্যি করে ক, তুই হারে কইতে আনছস? সত্যি ক।
বউ তুমি কও যে আমি তোমার জামাই, কও নালে সেই দিব আমার মারে। আই তুমি কও না কে তুমি আমার বউ?
এ বেটা, তুই আবার আবার শালা শালা জোর করে ক- কয়বার চাস পুলিশের সামনে যায় তোর বউ? হ্যাঁ।
আরে কও না কেন তুমি আমার বউ? পুলিশে তোমার শেষ দিয়ে দিল। চালু করে কও, নাইলে আমার দেহটা ভাইবা আমারে ভাইতা না। কথা কও, কথা কও।
তুমি তো বলছিলে পুলিশের সামনে কথা না বলতে, এত করে যেহেতু বলতেছ তাহলে বলি। হুম স্যার, ও আমার স্বামী হয়।